একজন তরতাজা মানুষকে আমরা অন্তত এক মণ ওজনের পাথর তার বুকের উপরে, বুকের বাতার উপরে, তার মাথার উপরে তুলতে এবং ছুঁড়ে ফেলতে দেখলাম, থেতলে যেতে দেখলাম। সেই ভিডিও কি দেখা যায়? সেই ভিডিওর দায় কি শুধুমাত্র যে বা যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা, নাকি এর দায় পুরো জাতির, এর দায় পুরো সরকারের?
লক্ষ্য করেছি, যাকে দেখেছি আমরা স্ক্রিনে, যাকে দেখেছি হত্যা করছে, তাকে কেন সরকার এখন পর্যন্ত অ্যারেস্ট করেনি? আমরা কি তাহলে ধরে নিব যে যারা বিভিন্নভাবে মব সৃষ্টি করে একটি পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে, সেখানে সরকারের কোনো প্রচ্ছন্ন কোনো প্রশ্রয় আছে, প্রশাসনের কোনো প্রশ্রয় আছে, প্রশাসনের কারো কারো কোনো প্রশ্রয় আছে? সেটিকে আমরা তাহলে ধরে নেব? কারণ আমাদেরও দাবি, দলের পক্ষ থেকে আমরা করেছি, আমাদের অঙ্গ সংগঠন করেছে। আপনারা দেখেছেন গতকাল মহাসচিব সাহেব দলের পক্ষ থেকে বলেছেন যে যে অন্যায় করবে সে অন্যায়, তার বিরুদ্ধে দেশের প্রচলিত আইন আছে, কাজে আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। অন্যায়কারী কখনো কারোর কোনো দলের লোক হতে পারে না।
মিটফোর্ডের সামনে যে ঘটনাটা ঘটে গেল, বাংলাদেশের ইতিহাসের হত্যাযজ্ঞের ইতিহাসের নিষ্ঠুরতম অধ্যায় যদি লেখা হয় তাহলে নিশ্চিত করে ১, ২, ৩-এর মধ্যে এই ঘটনাটা থাকবে। সেটাকে নিয়ে গণমাধ্যমের আগ্রহের কমতি দেখা গেল। রহস্যটা কোথায়? গণমাধ্যম এরকম নিশ্চুপ, গণমাধ্যম এরকম ক্লিবের মতো আচরণ করছে কেন? আওয়ামী লীগ আমলে আমরা দেখেছিলাম বিশ্বজিৎ হত্যাকাণ্ড। পুরান ঢাকায় বিশ্বজিৎকে ছাত্রলীগের একটা দল তারা কুপিয়ে মেরেছিল। সেই ঘটনা এতদিন পর্যন্ত আমাদের কাছে মনে হচ্ছিল যে বাংলাদেশের ইতিহাসে বোধহয় ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের ঘটনা, যা চোখে দেখা যায় না নির্মমতার দিক থেকে। সেই বিশ্বজিতের হত্যাকাণ্ডই বোধহয় সব থেকে বেশি আলোচিত হবে। কিন্তু যে সময়টাতে আমরা ভালো থাকতে চাই, যে সময়টাতে আমরা বিশ্বজিৎকে যারা হত্যা করেছে তাদের খারাপ বলে, তাদের ফ্যাসিস্ট বলে বিদায় দিয়েছি, যখন আমরা সুখের স্বপ্ন দেখছি, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, তখন আমরা দেখলাম কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজনকে ঘটা করে খেতে দিয়ে খাওয়ার পরে পিটিয়ে হত্যা করা হলো। সেই স্মৃতি আমরা ভুলে গেছি। তারপরে মিটফোর্ডের সামনে পাথর দিয়ে ছুঁড়ে ছুঁড়ে তাকে থেতলে মেরে ফেলা হলো। এর চাইতে নির্মম যে পাথরখণ্ডটা তুলে এভাবে আছাড় দেয়া হচ্ছিল শরীরের ওপরে, প্রায় নিস্তেজ শরীরের ওপরে, এই দৃশ্য কি দেখা যায়? এই দৃশ্য দেখা যায় না। কিন্তু এর দায়ভার কে নেবে? অভিযোগ আসছে যে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের রাজনীতির সঙ্গে জড়িত। তাৎক্ষণিকভাবে বিএনপি তাদেরকে অনেককে বহিষ্কারও করেছে। কিন্তু যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন সোহাগ, তিনিও বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত, এমন তথ্য সামনে নিয়ে এসেছেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের। তিনি একটি ছবি সামনে নিয়ে এসে বলার চেষ্টা করেছেন এবং প্রমাণ করার চেষ্টা করেছেন যে এই লোকও বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। তার মানে হচ্ছে যে কোন রাজনীতির সঙ্গে জড়িত কে সেটা আসলে বিচার্য বিষয় নয়। এই ঘটনা বিএনপি করলো না এনসিপি করলো নাকি আওয়ামী লীগ করলো নাকি জামাত করলো, সেটা কি আমাদের কাছে বিচার্য বিষয়? আমাদের কাছে বিচার্য বিষয় হচ্ছে আমরা কতটা নিচে নেমে গেছি, আমরা সামাজিক জীব হিসেবে কতটা নিকৃষ্ট অবস্থানে চলে গেছি যে এই রকম হত্যাকাণ্ড আমার সমাজে হচ্ছে এবং বারবার বারবার এরকম ঘটনার একটা রিহার্সেল পিরিয়ড গিয়েছে। সেই রিহার্সেল পিরিয়ডে আমরা এগুলোকে পাত্তা দিইনি, আমরা এগুলোকে এক ধরনের ক্ষোভ, এক ধরনের ক্রোধ, এক ধরনের প্রেশার গ্রুপ এভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। 17 বছর, 15 বছর, 15.5 বছর আওয়ামী লীগ অনেক ভুল করেছে। আওয়ামী লীগ বিশ্বজিৎ হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেটা স্মৃতির পাতায় আমাদের রয়েছে। কিন্তু এই যে ঘটনা, মিটফোর্ডের সামনে যে ঘটনাটা ঘটলো, কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রকে খেতে দিয়ে ডাইনিংয়ে খাওয়াইয়ে তারপরে ঘটা করে প্ল্যান করে প্ল্যান সাজিয়ে নাটকের চিত্রনাট্য লিখে যাকে পিটিয়ে হত্যা করা হলো, সেই সব দৃশ্য ঘটনা ঘটার পরেও আমরা তুলনামূলক চিত্রের মধ্যে থাকি। তুলনামূলক চিত্রের মধ্যে যেমন এই যে মিটফোর্ডের এই ঘটনার পরেও নির্লজ্জ বেহায়ের মতো অনেককে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখতে দেখছি আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ এটা করেছে, আওয়ামী লীগের লোকজন এখন এটাকে বেশি করে প্রচার করছে, আওয়ামী লীগ এইভাবে সুযোগ খোঁজার চেষ্টা করছে, আওয়ামী লীগ এটাকে সমালোচনা করে নিজেদের সিম্প্যাথি তৈরি করার চেষ্টা করছে। এর চাইতে বেহায়া কর্মকাণ্ড কি আর আছে? ভাই, আওয়ামী লীগ খারাপ, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, এই জন্য তো আওয়ামী লীগকে আমরা তাড়িয়েছি, তা আওয়ামী লীগকে বিদায় করেছি, আওয়ামী লীগ বিদায় হয়েছে, আওয়ামী লীগের রাজনীতি এখন প্রায় আইসিইউতে। সেই অবস্থায় এই ঘটনার প্রকৃত চিত্র নিয়ে কথা বলা বাদ দিয়ে যদি আমরা এখনো আওয়ামী লীগ নিয়ে পড়ে থাকি, তাহলে সরকারের বিভিন্ন স্টেক হোল্ডার, সরকারের মধ্যে থাকা বিভিন্ন ব্যক্তি যেভাবে গত 10-11 মাস ধরে মবকে প্রতিষ্ঠিত করেছেন, মবকে পৃষ্ঠপোষকতা দিয়েছেন, মবকে উৎসাহিত করেছেন, মবকে স্বীকার করেননি, বরং যারা মবের কথা বলেছে তারাই নাকি সরকারের বিরুদ্ধে মব সৃষ্টি করছে, এমন ঔদ্ধত্যপূর্ণ কাল্পনিক কথা পর্যন্ত বলেছেন, সেগুলোর কি কিছুই হবে না? সেগুলো কি আমরা বিবেচনায় নেব না? এই যে এই ঘটনাগুলো হলো, এই ঘটনায় কি বিএনপির ওপরে অভিযোগ এসেছে। বিএনপির রাজনীতির কি খুব লাভ হলো? লাভ হলো না। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই লেখাও লিখছেন যে একদিনে এক রাতে বিএনপির 1 কোটি ভোট কমে গেছে। তাতে কি বিএনপির রাজনীতির লাভ হয়েছে? বিএনপির রাজনীতির লাভ হয়নি। তাহলে বিএনপিকে যেমন সচেতন হতে হবে, এর আগে এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জামাত শিবির যারাই এই মবের কাণ্ড বিভিন্ন সময় ঘটিয়েছে, প্রত্যেককেই যদি আমরা সচেতন হতাম, প্রত্যেকেই যদি আমরা স্বীকার করতাম যে হ্যাঁ মব হচ্ছে, এই মব হওয়া উচিত না, এই মব একদিন এমন পরিস্থিতির সৃষ্টি করবে যে পরিস্থিতি চোখে দেখা যাবে না, সেই পরিস্থিতি সেই দিন চলে এসেছে। সেই দিন চলে এসেছে বলেই একটা জ্যান্ত মানুষকে পাথর মেরে মেরে, ইয়া বড় পাথর মেরে মেরে তাকে থেতলে মারা হলো। সেই ভিডিও চিত্র ভাইরাল হওয়ার পরে আমাদের জ্ঞান ফিরল যে কিছু একটা হলো। নির্লজ্জ বেহায়া গণমাধ্যম সেটা নিয়ে 2 দিন কোনো খবর করলো না। এই ভিডিও চিত্র ভাইরাল হওয়ার পরে তারা দায় সারা সংবাদ করতে তাদেরকে দেখা গেল। আমরা এক দুইটা গণমাধ্যম ছাড়া এই খবর কাউকে যখন আমরা করতে দেখিনি, তখন তারা এই ঘটনার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল হচ্ছে, এই ঘটনার প্রতিবাদে অমুক রাজপথ উত্তাল হচ্ছে, এই ঘটনার প্রতিবাদে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় উত্তাল হচ্ছে, ইডেন কলেজ উত্তাল হচ্ছে, এই খবরগুলো লাইভ কিংবা ভিডিও নিয়ে তারা পড়ে আছে। অথচ এই ঘটনা যখন ঘটেছে, এই ঘটনা নিয়ে তারা কোনো ইনভেস্টিগেশন জার্নালিজম করেনি, তাদের দ্বারা কোনো মানে চোখে পড়ার মতো খবর আমরা দেখিনি। তাহলে কি গণমাধ্যমও গোলামি করা শুরু করেছে? গণমাধ্যমও কি বেছে বেছে এজেন্ডা নির্ণয় করা শুরু করেছে? গণমাধ্যমে কি প্ল্যান করে এগোচ্ছে? এবং বাংলাদেশের এই যে চরম পরিণতির দিকে বাংলাদেশ আমরা এগিয়ে যাচ্ছি, তার দায় কি গণমাধ্যমও এড়াতে পারে? সেটা একটা বড় প্রশ্ন। এই যে ঘটনা ঘটলো, এই ঘটনা বিশ্ব দরবারে ছড়িয়ে গেছে। সামাজিক যোগাযোগ, যতই আপনি গণমাধ্যমে খবর না করেন, গণমাধ্যমে খবর না দেন, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম তো আপনি ঠেকিয়ে রাখতে পারবেন না। এই ভিডিও চিত্র বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। বিশ্বের কাছে এই সরকারের যে ভাবমূর্তি সেটা কতটুকু থাকলো? বাংলাদেশে যদি এখন অনেকে তো প্রশ্ন করছেন, যদি শেখ হাসিনার আমলের শেখ হাসিনার বিভিন্ন লোক, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, তারা যে অপকর্মগুলো করেছে, তারা যে হত্যাকাণ্ডের ঘটনাগুলো ঘটিয়েছে, তার দায় যদি শেখ হাসিনার হয়, তাহলে এই সরকারের আমলে যে ঘটনাগুলো ঘটছে তার দায় কি আমরা প্রফেসর ইউনূসকে দেব? প্রফেসর ইউনূসের নামে আমরা মামলা করব? তাকে কি আদালতে হাজির করব? আদালতে বিচারের মুখোমুখি করব? এই যে পাল্টাপাল্টি প্রশ্ন, এই প্রশ্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠছে, এই প্রশ্নের উত্তর কোথায়? এই প্রশ্নের উত্তরটা কে দেবে? কোথায় থেকে আসবে এই প্রশ্নের উত্তর?
এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে বিএনপি অনেককে বহিষ্কার করলো। আবার বিএনপির এক নেতা বলছেন যে বিএনপি এটার বিরুদ্ধে অ্যাকশন নেয়ার পরেও বিএনপিকে নিয়ে অপরাজনীতি করা হচ্ছে। রাজনীতিবিদদের মানে হাস্যকর সব মন্তব্য, হাস্যকর সব স্ট্যাটাস আমরা দেখছি। আবার সার্জিস আলম স্ট্যাটাস দিচ্ছেন এরকম যে যে আইনে, যে হিসাবে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের হত্যাকাণ্ড, জুলাই আগস্টের হত্যাকাণ্ডের দায় শেখ হাসিনাকে নিতে হয়েছে, হত্যাকাণ্ডের দায়ে শেখ হাসিনা আসামি হয়েছেন, তিনি তারেক রহমানকে উদ্দেশ্য করে বলছেন যে এই ঘটনার জন্য আপনিও তেমনভাবে দায়ী, আপনাকেও আসামি হতে হবে, আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, এমন একটা স্ট্যাটাস দিয়েছেন। আমরা প্রকৃত কারণের দিকে যাচ্ছি না, এই ঘটনাগুলো থামানোর কোনো উদ্যোগের দিকে যাচ্ছি না, আমরা পাল্টাপাল্টি রাজনীতির খেলায় মত্ত। এই ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটাকে ইস্যু করে কতটা সুবিধা আদায় করা যায়, কতটা বিএনপিকে পচিয়ে গোবর করা যায়, গু বানিয়ে দেয়া যায়, সেই চেষ্টা করছে। অর্থাৎ এর আগে যে আমরা নোংরা রাজনীতি দেখেছিলাম, প্রতিহিংসার রাজনীতি দেখেছিলাম, সেই রাজনীতি এখনো দেখছি। অথচ আমাদের যদি পরিবর্তন আনতে হয়, আমরা যদি পরিবর্তনের কথা বলি, পরিবর্তন যদি সত্যিই চাই, তাহলে সবাই মিলে এক জায়গায় বসে সমস্বরে বলতে হবে, বাংলাদেশে কালকে থেকে কোনো মব হবে না, হবে না তো হবে না। যদি একবার ঘোষণা দেওয়া হয় সবার পক্ষ থেকে বাংলাদেশে কালকে থেকে কোনো মব হবে না, একেবারে নিশ্চিত করে বলা যায় বাংলাদেশে কালকে থেকে কোনো মব হবে না। রাজনৈতিক দলগুলো সেই ঘোষণা কি দেবে, নাকি কামড়া কামড়ি করবে, এ ওর বিপক্ষে বলা, ও ওর বিপক্ষে বলা? যে রাজনীতি আমরা আগে দেখে এসেছি, নতুন রাজনৈতিক বন্দোবস্তেও তো সেই রাজনীতিই দেখছি। সরকার যদি বলে যে একটি বিচার বহির্ভূত ঘটনাকে প্রশ্রয় দেয়া হবে না, যত ঘটনা এর মধ্যে ঘটেছে সব ঘটনার পেছনে যারা রয়েছে তাদের শাস্তির আওতায় আনা হবে এবং তাদের বিরুদ্ধে যদি একটা চিরুনি অভিযান শুরু করে, তাহলে কি এই ঘটনা বাংলাদেশে আর ঘটবে? ঘটবে না। তাহলে ঘটছে কেন? ঘটছে আমাদের জন্য। আমরা ঘটাতে দিচ্ছি, আমরা প্রশ্রয় দিচ্ছি, আশ্রয় দিচ্ছি, সরকার বাহবা দিচ্ছে যে এগুলো প্রেশার গ্রুপ, এগুলো 17 বছরের পুঞ্জীভূত ক্ষোভ প্রকাশ করছে জনগণ, তার নামে জনগণ যা ইচ্ছা তাই করছে। সমাজে এখন যা ইচ্ছা তাই করা যায়। দর্শক, এর সমাধানটা আসলে কোথায়? এর থেকে আমাদের পরিত্রাণের উপায় আদৌ আছে কি? মানুষ কিনা, আমাদের মধ্যে আদৌ মনুষ্যত্ব আছে কিনা? আমরা যে পরিবর্তনের স্বপ্ন দেখেছিলাম সেই পরিবর্তনের এতটুকু ছোঁয়াও পেলাম কিনা, সেই প্রশ্ন বারবার উঠছে। একটি ভিডিও জাতির বিবেককে নাড়িয়ে দিয়েছে, সেই খবর আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি। গতকালকে সারা দিন সারা রাত এটা নিয়ে যা হয়েছে, বীভৎসতার সর্বনিম্ন পর্যায়ে যদি কোনো কিছু বিবেচনা করা যায়, কিংবা বীভৎসতার সর্বনিম্ন না, সর্বোচ্চ পর্যায়টা যদি বিবেচনা করা যায়, তাহলে বোধহয় সেটিও অতিক্রম করে ফেলল। আমাদের বিবেক তবুও বিদ্ধ হলো কিনা সেটা একটা বড় প্রশ্ন। আমরা যখন চরম সংকটের মধ্যে রয়েছি, আমরা যখন আয়ামে জাহিলিয়াতের যুগের মতো কর্মকাণ্ডে এমনও আলোচনা হচ্ছে চতুর্দিকে যে আয়ামে জাহিলিয়াতের যুগেও এমন নিষ্ঠুর পাষাণ আচরণের গল্প ছিল কিনা, সেই প্রসঙ্গ তুলনামূলকভাবে যখন আসছে, বিভিন্ন জন সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই প্রশ্ন যখন তুলছেন, বিভিন্ন রাজনৈতিক দল থেকে সেই প্রশ্ন তোলা হচ্ছে, তখন প্রশ্নটা আসেই যে এর শেষ কোথায়? মজার ব্যাপার হচ্ছে যে যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারাই আবার বিচার চাইছে, তারাই আবার মিছিল করছে, আন্দোলন করছে। এর চাইতে হাস্যকর ব্যাপার আর হতে পারে না। কিন্তু আজকে যারা অভিযুক্ত হচ্ছে তারাই কি এই বাংলাদেশে এই বর্তমান সময়ে গত 10-11 মাস জুড়ে মব সন্ত্রাস, মব নামক যে আতঙ্ক, সেটা কি শুধু তারাই ছড়িয়েছে? বিশ্লেষকরা বলছেন, নানাভাবে আলোচনা হচ্ছে, সরকারের পক্ষ থেকে মবকে স্বীকার না করা, মবকে নানাভাবে জাস্টিফাই করতে যাওয়া, মবের পক্ষে নানা ধরনের বিবৃতি দেওয়ার চেষ্টা করা সরকারের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিদের, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের, মবকে অস্বীকার করা, মবকে প্রেশার গ্রুপ হিসেবে ব্যাখ্যা দেয়া। সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন বলেন যে এখন মব নেই, যারা মব মব করছে, এগুলোকে যারা মব বলছে তারাই সরকারের বিরুদ্ধে, প্রফেসর ইউনূসের বিরুদ্ধে মব সৃষ্টি করছে। কি হাস্যকর একটা ব্যাপার। অথচ